আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি অ্যাকাউন্টে থাকা প্রায় ৪০০ কোটি টাকা ফ্রিজ করেছে দুর্নীতি দমন কমিশন। এর মাধ্যমে এসব অর্থ আর আদালতের অনুমতি ছাড়া কেউ সরাতে পারবে না। শেখ পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট অ্যাকাউন্টের পাশাপাশি সাবেক প্রেস সচিব সাংবাদিক নাইমুল ইসলাম খানের ১৬৩টি ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করেছে দুদক।
৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে একের পর এক দুর্নীতির অভিযোগ এনে অনুসন্ধানের নামে দুদক। সম্পদ, বাড়ি গাড়ির মোহ না থাকা দাবি করা শেখ হাসিনার পরিবারে গেল সপ্তাহে ৭টি প্লট, ফ্ল্যাট ও ১২৪টি অ্যাকাউন্টে ৩৩৫ কোটি টাকা জব্দ করে দুদক। সপ্তাহ পেরোতে না পেরোতেই শেখ হাসিনা, শেখ রেহানা, বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট সহ ৩১ অ্যাকাউন্টে থাকা ৩৯৪ কোটি টাকা ফ্রিজ করে সংস্থাটি।
জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। উক্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোতে ৩৯৬ কোটি টাকারও বেশি, ৩৯৪,৬০,৭২,৮০৫.৭১ টাকা অবরুদ্ধ করার আদেশ বিজ্ঞ আদালত থেকে পাওয়া গেছে। আমরা এই কিছুক্ষণ আগে এই তথ্যটি আমরা জানতে পেরেছি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
শেখ পরিবারের পাশাপাশি মঙ্গলবার শেখ হাসিনার সাবেক প্রেস সচিব নাইমুল ইসলাম খান, তার স্ত্রী ও তিন কন্যার নামে থাকা ১৬৩ ব্যাংক হিসেব ফ্রিজ করেছে দুদক। এসব হিসেবে ৩৮৬ কোটি টাকা জমা, ৩৭৯ কোটি টাকা উত্তোলন এবং বর্তমানে স্থিতি রয়েছে ৮ কোটি ৭৫ লাখ টাকা। এদিকে বিসিবির সাবেক সভাপতি নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে ক্রিকেট বোর্ডের টাকা লুটপাট, হুন্ডির মাধ্যমে বিদেশি অর্থ পাচার সহ নানা অভিযোগে অনুসন্ধানে নেমেছে সংস্থাটি। Nupur Mahmud, DBC news, Dhaka.